আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে শক্তিশালী নিম্নচাপ। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন, আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, হতে পারে আকস্মিক বন্যা ও ভূমিধস। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি বা ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এখন আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে চলমান ভ্যাপসা গরমের তীব্রতা আগামী দশ তারিখ থেকে কমে আসতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ঢাকার নিকলিতে একশো দুই মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তা বলা হয়েছে, ধেয়ে আসছে দেশের দিকে একটি শক্তিশালী মৌসুমি বৃষ্টিপাত। এটি একটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সম্ভবত সময়সীমা দশই সেপ্টেম্বর হতে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, সর্বাধিক সক্রিয় বারো টু চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আক্রান্ত স্থান সমগ্র বাংলাদেশ ও এর পার্শ্ববর্তী এলাকা, বেশি সক্রিয় স্থান কম বেশি সারা দেশ। তবে খুলনা, বরিশাল, সিলেট ও রংপুর বিভাগে বৃষ্টি কিছুটা বেশি হওয়ার সম্ভাবনা। এই বৃষ্টিপাতে দেশের কোন জেলাতে কত কিলোমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তার বিস্তারিত ভিডিও আসছে খুব শীঘ্রই, তাই আমাদের সাথে থাকুন। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে দেশের কোথাও বন্যা পরিস্থিতি নেই এবং আগামী এক সপ্তাহে দেশে নতুন করে কোথাও বন্যা পরিস্থিতির সম্ভাবনা নেই। তবে সেপ্টেম্বর মাসের চোদ্দ বা পনেরো তারিখ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে, তাই এর জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি সুস্পষ্ট লঘুচাপ অবস্থান করছে। এর কেন্দ্রে চুয়াল্লিশ কিলোমিটার, এর ভিতরে বাতাসে একটানা গড় গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা ও ঝড়ো হাওয়া আকারে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সাগর ওই স্থানে খুব উত্তাল আছে। এটি আরও জোরদার হয়ে গড়ে উত্তর দিকে অগ্রসর হতে পারে ও আগামী নয় সেপ্টেম্বর রাতে ভারতের দীঘা, উত্তর ওড়িশা ও পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকা অতিক্রম করতে পারে নিম্নচাপ আকারে।
আগামী এগারোই সেপ্টেম্বর পর্যন্ত সাগর উত্তাল থাকতে পারে। সুতরাং আপনারা সরকারি আবহাওয়া অফিসের পূর্বাভাস না জেনে কেউ মাছ ধরতে সাগরে প্রবেশ করবেন না। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই।